কি হলো? খালি দিন বেলা কি খালি বাগানের পিছনে খাটনি?
আরে না, সবখানে খাটতে হয়।
আরে পরেই করে দি মানে আমি।
কি করে দিবা?
এখন এই যে মাছটা আনছি কি পচে যাইবে নি?
পয়সা যাইবে না, আসতেছি।
এই সকাল থেকে শুরু হয়েছে এটার পাশে খাটনি।
সকালে তো পানি, এখন এই যে পাতা শুকাইছে, একটু পাতাগুলো উঠায় লাইতেছি।
আমি পরেই করে দেবানি, ওই যে খোসাই দেবানি গোড়া টোড়া।
এই দেখো কি সুন্দর একটা ফুল পড়ে গেল। আমার এই যে যাওয়া আসায় পরিষ্কার করলাম। গোলাপ, বিশাল গোলাপ এটা।
ফুটে গেছে গা। এটা হাজারি গোলাপ দেয় ছোট।
আর এই যে দেখো নতুন গাছে ফুল ফুটছে,
মন জোড়ায় যায়। এ রে, এটার তো কালার সেই কালার রে।
এটা তো তুমি দেখোই না সকালে, দেখছো মানে সকাল থেকে ফুটে গেল।
ওমা গোমা,
প্রথমে ছিল কলি, সকাল থেকে আস্তে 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 ভোরে থেকে দেখলাম ফুলটা ফুটে একদম সেই কালার।
এ তো একেবারে সেই কালার।
মানে
এটার তো কালার দেখলে মন জুড়ায় যায়।
যে কেউ মনে করো খুব সাজাল গেল হয়ে যাবো দেখলে। লাল গোলাপ,
এটা বড় হইব, গাছ অনেক বড় হইব, যে কই ছাড়ছে হবাই।
এটা কিন্তু আমাকে নতুন গাছের ফুল, একদম নতুন গাছ, বলছে অনেক বড় হইব।
হ্যাঁ, এটা বড় হইব, অনেক বড় হইব গাছ। আমার ওখানকার মাটি ভালো তো, এ জায়গায় যে আমি মাটিটা দিছি আঠাইলা মাটি, একেবারে দোয়াশ মাটি মিক্স করে একেবারে
আর জৈব সার দেখো না, গেন্দা ফুল দেখো,
একেবারে গাছ বইরে গেছে।
এই একটা আমার দুই হাতে কি হইতেছে না, এত সুন্দর। হ্যাঁ দেখো আমার দুই হাতে আটতেছে না,
বড় সাইজ এটা, তা না একটাই তোমার দুই হাতে এত
অথচ গাছগুলি যখন নাকি লাগাইলাম তখন কি ফুল আসছিল না,
না কলি ছিল, ওই কলি থেকে বেরিতেছে।
কলি ছিল, ফুলের থেকে মানে 15 দিনে পুরো, 15-20 দিনে পুরো বাগান।
আরো চাপড়াইবো দেখবে গাছ এটা। ওই যে হবাই নিচ থেকে ডাল ছাড়তেছে, ওই যে অনেক ডাল আইতেছে ওই যে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখেন ছোট্ট বাগান, এটার যত্ন করতে করতে পেরেশান পুরে, খাওয়ন দাওয়ান বন্ধ হয়ে গেছে গা। এই যে বাজার সদাই আনছি, এগুলা কোন সময় রানবো কোন সময় খামু ঠিক নাই।
আসতেছি,
তাড়াতাড়ি আসো।
আসি।
দেখো মাছ, মামা এই আসো, মাছ দেখো আমি ইতে সাজাই নিছি।
মাছ বাজার ঢাইলা আবার সাজায়ও নিছো।
সুন্দর করে। তাহলে তোমাকে দেখতে সুবিধা হবে, বুঝো নাই?
হ্যাঁ
এই দেখো না, এই জায়গায় এলাম দেশি কই, তারপরে এই যে এটিরে কয় রয়না, অনেকেই মেনি মাছ কয়, ভেদা মাছ কয়, অনেক পদের নাম এটার, ঠিক আছে।
রয় নাই সুন্দর
তারপরে এই যে এটা একটা কাকিলা মাছ, একটা এই যে কালীবাউস, হ্যাঁ আছে আর কি, দুই তিন পদ আছে আর কি।
মেলানো। তুমি না করে লাফানো মাছ আনছো, ওই লাফাইতেছে।
তো একদম দেশাল মাছ এটা, লাফাইতেছে এখনো, কিন্তু তাজাই ছিল, একটু দেরি হয়ে গেছে, তাও তো 1 ঘন্টার উপরে, এই জন্য আর কি।
আমার কাজ করতে করতে দেরি হয়ে গেছে। হ্যাঁ তা ঠিক আছে,
তাড়াতাড়ি করে নাও কুইটা টুইটা।
আমার দেরি হয়ে গেছে।
সুন্দর হয়েছে না মা মাছ?
হ্যাঁ, মাছগুলো অনেক ভালো হয়েছে।
অনেক ভালো হয়েছে মাছ।
তো বন্ধুরা দেখুন, বিথির বাবা কি সুন্দর সাজাইছে মাছের। মানে ঘন্টাখানিক দেরি হয়েছে, এই কাজ ও কাজ সারলাম সব কাজ।
আর এই শাকগুলো কত দেহ একদম লকলকা, দেখার মতন শাক।
তো এখন হ্যাঁ সুন্দর হয়েছে।
তাহলে শুরু করো, মাছ কুটে রান্নার আয়োজন শুরু করে দাও।
হ্যাঁ শুরু করে দিই। তারপরে কিভাবে কি দিয়ে রান্না করব সেটা পরে বলবা।
হ্যাঁ সেটা দেখবো নেই বন্ধুরা, তুমি করতে থাকো।
তো বন্ধুরা, আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করছেন তাদের অনেক অনেক ধন্যবাদ, আর যারা করেননি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদের বোন মা শুরু করে দেখ মাছ কাটাকাটি, তারপরে রান্না বাড়া শুরু হয়ে যাবে।
এমনি তো শান্ত, ধরলে আবার অশান্ত হয়ে যায়।
উঠাও, কোলে লও, ওখানে কোলে থাকতে চায়।
কই যাও কই যাও, তুমি কি খুলে থাকবা? আমেরিকান, আমেরিকানের মুরগি এটা, বুঝছাও?
মুরগিটা
ওটা আমেরিকান ব্রাহ্মা, দেখছাও? এই যে হাত পায়ে মোজা পরা,
বড় হয়েছে খুব,
এত টুকানছি পিচ্ছি, এতটুকু একটা মুরগি, এটা এত বড়, কল্পনা করা যায় না, কত সুন্দর হয়েছে দেখো, দেখার মতন। দেখো
হাতে বসে কি সুন্দর,
ইগলের মতন, ইগল ইগল যেমন বসে এরকম। তো দেখুন বন্ধুরা, সৌদি আরবের শেখেরা ইগল পালে, ইগল পুষে অনেক শখ করে। আমার এই মুরগি আমেরিকান জাতের মুরগি, এটা দেখেন না, ইগলের চেয়ে কোনো অংশে কম না।
হাতে এসে বসে,
এটা হাতে যে জায়গায় রাখি ওই জায়গায় রাখি, অনেক শান্ত।
এখানে কোলে থাকতে চায়।
ও কিন্তু অনেক ভার, আমি যে জায়গায় রাখছি অনেক ওজন কিন্তু।
ও মনে করতেছে যে আমার কই বসাইছে। নামো, এই নামো, নামে যাও। হ্যাঁ হ্যাঁ,
নাম্বার ছাড়া দানা কোলে উঠবো।
কোলে উঠে থাকার অভ্যাস হয়েছে তোমার, তুমি খালি কোলে উঠে থাকো।
চলে আসলাম Village Bangla Kitchen রান্না করতে। তো এখন বিকালবেলা প্রায় সন্ধ্যাই হয়ে আসছে। তা আজকে দুপুরবেলা আবার দাওয়াত খাইছি, এই যে দেখলেনই তো মাছ কাটাকাটি করলাম, পরে তো দাওয়াত খাইতেই হইব আমার ভাসুরের বাড়ি, এই জন্যে কই তাহলে মাছ কাটাকাটি করে সিস্টেম করে রেখে দিলাম। পরে দুপুরে দাওয়াত খাইয়ে এখন বিকাল হয়ে গেছে, গোছ গাছ করে রান্না করতে চলে আসলাম রাতে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তো বড় ভাইয়ের বাড়ি দাওয়াত হয়েছিল পিঠার।
পিঠার চিতই পিঠা,
হ্যাঁ, বাড়িওয়ালাও আইছে ছুটিতে, সেই জন্য বড় ভাবি পিঠা বানাইছে। আইছি, যাইতে চাইছিলাম দুপুরে খানা খাওয়ার পরেই, ছোট ভাই যাইতে দিল না। ভাই আবার এই যে দেশি মাছ আনছে, বলতেছে রান্না করি খাইয়া দে, নাহলে দুদিন থাকো, কাছে তো সমস্যা নাই, দু একদিন বেড়াইতে রে তারপর আবার চলে যাবো।
দেশি মাছ।
আজকে রাত হয়ে গেছে দাওয়াত খাবার, এই ভাই রান্দা রাত হয়ে গেছে।
রাত হয়ে গেছে, যাক তাও রাতের খাবার তো গরম গরম শীতের দিন খাওয়া ভালোই হইব।
হ্যাঁ, মন্দ হইবে না,
তো এই যে আমাদের ছোট্ট ধনিয়া পাতা খেতে চলে যাই, অল্প কিছু ধনিয়া পাতা নিয়ে আসি উঠাইয়া, কেনা খাইতে হইব না।
এখন আর কিনা খাইতে হইব না তোমার, দুই চারটা করে উঠাইবে আর তরকারিতে দিবে।
তাহলে আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। এই যে পাতা যেটু শুইলাম এতেই তো এত গেরান দেশাল, এত ধনিয়া পাতা কি আমরা খাইয়া সারতে পারবো?
তাতে দেশাল যে, এর জন্য
সবাই দিতে হইব।
সমস্যা কি, সবাই মিলেমিশে খাইবে।
হ্যাঁ তা তো আছেই, আমরা তো তাই মিলামিশে খাওয়া দাওয়াই পছন্দ করি।
দেহে উঠাইন।
এই যে দেখুন, এই যে একটা পালং শাক উঠা ফেলাইছি।
ওই তো পালান শাক বুনছে তো সাথেই
এই যে ধনিয়া পাতার ভেতর ভেতরে পালং শাক আছে, একটু বড় হইলে দেখা যাবে।
দেখা যাইব।
আর এই যে ধনিয়া পাতা, মানে কি যে ঘেরান, যে মনে হইতেছে এতগুলি তুলে নিয়ে যায়। আসলে এতগুলি লাগবে না, শুধু একটু তরকারিতে দিব, অল্পই নিলাম। এখন প্রত্যেক দিন এখান থেকে তুলবো আর খাবো, আল্লাহ যদি খাওয়া ইনশাল্লাহ।
তরতাজা।
এই যে মাছ, রয়না মাছ আর একদম দেশি কই, কইগুলি একটু ছোট আর রয়না মাছগুলি আবার বড় বড় সাইজ। অনেকগুলি মাছ নিছি কারণ বোন আসছে, রাতে লোকজন আছে। আর এই যে শাক রান্না করব, শাকগুলি একদম সুন্দর, শাকগুলি বাইসা সুন্দর করে নিছি, এখন শুধু ধুয়ে নিব। তো মাছ রান্না করবো এই যে আলু দিয়ে, নতুন আলু, এটা আনামটা দেখানো হয় নাই, নতুন আলু দিয়ে টমেটো দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করব। আর এই যে আমাদের ক্ষেতের ধনিয়া পাতা, বাড়িতেই ক্ষেত হয়ে গেছে,
ছোট্ট পালাম,
হ্যাঁ। তাহলে চুলার জালটা ধরাই নেই, আগে তো তরকারিগুলি রান্না করে নেই, হ্যাঁ, তারপরে ভাত হ্যাঁ, চুলার জালটা ধরাই নিছি, এখন মাছ ভাজার জন্য কড়াই বসাই দিই।
পরে ভাত বসাই দেবো না।
বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, মাছ ভাজার জন্য তেল দিয়ে দিলাম, সরিষার তেল। এখন মাছে মশলা মাখাই নিব। দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিলাম। আর সবগুলি ভাজা হয়ে গেছে, এখন উঠাই নিলাম। আর একটা টিপস বলি, এই যে যে মাছগুলি আমি ভাজলাম, এই দেখুন এটা কিন্তু রয়না মাছ, মানে প্রথমে আমি রয়না মাছগুলি ভাজতে দিছি। তো কখনো কখনো দেখবেন যে মাছ কড়াইতে লাগে যায়, আবার কখনো লাগে না। তো কড়াইটা তো ভালো করে মাইজা ধোয়া হয়, লাগতেই পারে। তো এই মাছটা যখন দেখি আমি একটু লাগে গেছে, তখন কড়াইটা নামাই রাখি। যখন একদম ঠান্ডা হয়ে যায় তখন মাছগুলি একদম ঠিক মতো উঠে যায়, একটু ছুটে না। এটা হয়তো অনেকেই জানেন, অনেকেই জানেন না। যারা জানেন না তাদের জন্য এই টিপস। আর এখন তো সবগুলি মাছ ভাইজা নিছি, এখন মাগরিবের আজান দিবে, নামাজের টাইম। এখন রান্নাটা একটু বিরতি দিলাম, শুধু মাছগুলি ভাইজা রাখলাম, পরে আবার রান্নাটা শুরু করব।
চুলার জালটা তো একটু নিভে গেছিলো, ধরাই নিলাম। এখন কড়াইটা বসাই দিই তরকারি রান্না করার জন্য। বিসমিল্লাহ।
এখন তোর কি রান্না বাড়া শেষ হয় নাই?
বিরতি দিলাম,
খাবানি কোন সময়?
খাবো তো রাত্রে, মাত্র তো রাত হইতেছে।
আচ্ছা রান্না তাহলে আমি ওই যে এক জায়গায় যাইতে হইব আমার, ঘুরেন দাসি।
স্টানে
হ্যাঁ একটু ঘুরেন দাসি, রান্না বাড়া শেষ করো তাড়াতাড়ি, ভুক লাগি গেছে।
এ দুপুরে এত খাওয়া খায় ভুক লেগে যায়। আলুগুলি আমি ভাইজা নিব। আলুটা একটু ভাইজা নিলাম। এখন দিয়ে দিব পেঁয়াজ। আজকে কিন্তু আবার অন্যরকম করে রান্না করতেছি। আজকে আলু ভাইজা উঠায় রাখবো না, আলুর সাথেই পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। আর তেলও কম দিচ্ছি, মাছ ভাজা তেলেই ভাজতেছি, তেল মশলাটা একটু কম দেবো। আলু আর পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে, দারুণ একটা ফ্লেভার আসছে। এখন দিয়ে দেব লবণ, দিয়ে দেবো কাঁচামরিচ, মুখ ছাড়াই দিচ্ছি।
ওম লাগে শরীরে বাবারে।
উঠে গেলে ঠান্ডা লাগে না,
হ, উইঠা গেছিলাম আবার আসলাম, তুই যাই ভাই কাছে বসে থাকি। ও ও রান্ধুক, আমি আগুন পোহাই।
তাই ভালো। এখন মশলা কষানোর জন্য একটু পানি দিয়ে দিই। এই জন্যে এই পিঠার আয়োজন মানুষের শীতের সময় বেশ, কারণ এই যে শীতের রাতে সন্ধ্যাটা শুরু করে। আর
আমরাও শুরু করবানি ইনশাল্লাহ, আজকে আসুক মেয়ে, মেয়ের জামাই আসুক।
হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া,
এই আগুন নিয়ে একটা গল্প আছে জানো, মুরব্বীরা কইছে আগুন বেটা কুই রে মানুষ রাহে দই রে।
হ্যাঁ মানুষের ধরে শীতকালের জন্য এটা 100-তে 100 সত্যি।
সত্যি কথা, শীতকালের জন্য তাই
কারণ সন্ধ্যার পর যে রান্নাটা, শীতের সময় মনে হয় খালি রান্না করতেই থাকি, ভাল লাগে।
করতেই থাকি, ভাল লাগে
আবার সকালে ভোরবেলা
ভোরবেলা।
মশলাটা কষাই নিলাম। এখন দিয়ে দেবো টমেটো। টমেটো আর আলু প্রায় সমানই, তাই টমেটো একটু বেশি দিলাম,
টমেটো তরকারির জন্য অনেক ভাল লাগে।
ভাল লাগে না, একটু টক টক লাগবে নতুন টমেটো।
সেই বাস না,
টাটকা যদি ভর্তা বানান যায় যাই না পাটের মধ্যে,
তাও ইনশাল্লাহ আর কয়টা দিন যায়, আর একটু বড় হইব, বাড়তি হইব।
আর একটু বড় হইব।
আর ভর্তা নিজ হাতে বোনা।
একদম ভালো করে কষাই নিলাম, শুকনা শুকনা করে। এখন ঝোল দিয়ে দেবো। ঝোল কি একটু বেশি রাখুন,
হ, লোকজন তো আমরা সবাই বেশি।
তাহলে একটু ঢাকনা দেবো। এখন মাছ দিয়ে দিই। তাহলে সুরে ডাকি জানি কইলি বাসনা হবে রে।
সুরে বাস নেবে না আগে বাগে মাছ দিলে মানুষের তো, আমরা খাস বাঙালি তো গেলাম সুরে, দেশের মানুষ স্টাইল করে তো আবার ঝোল কয়, এর জন্য কইলাম আর কি।
হ্যাঁ এটা ঠিক কথা। হ্যাঁ ঠিকই বলেছ। এখন দিয়ে দিলাম রয়না মাছ, কই মাছ মিশাল না, অনেকগুলি মাছ হয়েছে, ঝোল ভালোই হইব বুঝছো না।
মিশাল ও খাইতে টেস্টি লাগবে, নতুন সবজি তো।
সুরে তুমি চারটা কুইটটা খাইও।
দেশাল মুরগির মাংস সুরে যেমন মজা, দেশাল কই মাছের তরকারি সুরেও হাম্বা মজা।
হয় মাসে তো কই দেশি কই দেশি মোরগ।
তাইলে
এই একটা ছিল অন্য মাছ, এইটা হলো
কেন লটকাও ধনিয়া পাতা দিয়ে দেও, শুকাই গেল।
হ্যাঁ দিয়ে দেই বাড়ির থেকে ধনে পাতা। বিসমিল্লাহ,
যে পর্যন্ত আছে আল্লাহ খাওয়াইলে প্রত্যেকটা তরকারিতে বাইর খাই দিউন যাবো, আর কিনতে হইব না।
আল্লাহ খাওয়াইলে খাইতে পারবো। এই টাটকা তুলে নিয়ে যদি মুড়ি মাখান যায় সন্ধ্যাবেলা, সেই খাওয়া।
তো আজকে তো পাক শাক করতেছ, আজকে মুড়ি মাখান হইলো না, কালকে শুরু করে দিমু।
সময় পেলাম না। হ্যাঁ এই তো ধনে পাতা দিয়ে একটু ঝোল থাকবো একটু।
হ্যাঁ
হ্যাঁ ধনে পাতা দেওয়ার পরে বেশি জ্বালাম করব না। লবণ দেখো, ফু দেবো নাকি?
না ফুদুন লাগবো না, রান্নার হাত তো সবারই, গরম আর লাগে না।
হ্যাঁ দেখো লাগে না।
ও সুরাটা সেইটাই হয়েছে,
শেষ হয়েছে,
লবণ টবণ এক করে আছে।
সব ঠিক আছে।
হ দিতে হইব না।
তো তরকারিটা হয়ে গেল, নামায় ফেলাই। একটু ঝোলই রাখলাম, কারণ মাছ তো অনেকগুলি, দেশি মাছ, ঝোল দেখাইলেও ভালো লাগবে।
হ্যাঁ কালারটা তো সে হয়েছে, খাইতে না জানি কত মজা লাগবে রে বু।
তাই নি রে বু?
হ রে বু।
তো বন্ধুরা রান্না হয়ে গেল রয়না মাছ কই মাছ মিলায় নতুন আলু নতুন টমেটো দিয়ে ঝোল, মানে তেল মশলা কম দিছি, একটু ঝালটাও কম দিছি, এটার আরেকটা স্বাদ। তো মনে হইতেছে ভালোই হবে, মাশাআল্লাহ হয়েছে। তো তরকারি রান্না হইলো, এখন এই যে কড়াইটা ধুয়ে নিলাম, এখন একটু পানি দিয়ে দিব। গরম হয়ে গেছে কড়াই।
হুম
এখন এই যে শাকটা রান্না করব। তো এখন শাক হইব, শাকের পরে ভাত হইব। শীতের রাতে গরম গরম খাবার। আর পুরোটা দেখাইতে পারবো না শাক রান্না, ভিডিও বড় হয়ে যায়। তা আবার দেখা হইব খাওয়া দাওয়ার সময়। আপনারা আমাদের পাশে থাকুন, দেখতে থাকুন।
নিয়ে যাবো গা।
বিসমিল্লাহ,
বিসমিল্লাহ আলা বরকতিল্লাহ।
বিসমিল্লাহ আলা বারাকাতুল্লাহ। গোটা শাক ঠিক মতন গোটা না দিলে মজা লাগবে না।
শাকটাও মজা হয়েছে, লবণ শাক দিতে আমি।
সেই মজা,
সাথে মরিচ ভাজা।
একদম জমে গেল রে
এই শীতে গরম ভাত।
একেবারে রাতের বেলা শীতে গরম ভাত, কি যে মজা রে, সেই স্বাদ, বহু মজা।
এখন তো শীত কমই, এই পৌষ মাস আসলে কি করবা?
তখন কি করবো, চুলা পার থেকে রান্না দিমু না ভাই, ওই জায়গা থেকে গরম গরম চুলা পারে বয়ে বয়ে খাইব।
তখন শীতের কি দাপট রে,
তুই না গেছি, শাক অনেকগুলো আসলো তাই না ভাই?
দাদা শাকটা অনেক মজা হয়েছে।
এই যে ছোট থাকতে মজা লাগে,
সেরকম হয়েছে কিন্তু,
হ্যাঁ,
এই যখন শাক ছোট ছোট থাকে,
ছোট থাকতে স্বাদ
দারুণ দারুণ দারুণ।
সেই স্বাদ, বহু মজা।
এই যে কেমনি মরিচ খাইতেছে,
আমার ভাই এক কামড়ে অর্ধেক মরিচ খাইয়া ফেলাই দেয়।
কি জানি কত মরিচ খাইতেছে।
এই গোটা শাক হইলে শুকনা মরিচ আমার লাগবেই।
খাইতে পারলাম না মরিচ,
মরিচ ভাজা দেও দিয়ে এটা।
খাবা?
হ্যাঁ,
নাও। মরিচ ভাজা আমার আবার এই শাক দিয়ে খুব ভালো লাগে।
আপনি নেবেন?
না দাও, শাক দিয়ে খেয়েছি, এখন মাছের তরকারিটা দিয়ে দাও।
আজকে কিন্তু তরকারিতে ঝাল মশলা কম দিছি, কারণ ওই মরিচ ভাজা খাইবা শাকে।
এর লেগে না ভালোই করেছো, দাও এক পাশ থেকে। আসলে সত্যি দেশাল যে মাছ, এটার তুলনা হয় না আসলে।
তুলনা হয় না কোনো মাছের সাথে।
এটা দিয়ে তরকারি রান্না করলে এই তরকারি খাওয়ার যে কি মজা, এটা বুঝাইতে পারুম না, মানে কেউ যদি না খায় বুঝবো না।
গ্রামীণ খাবার একদম ন্যাচারাল।
ভাই কও সুরাটা কত মজা হয়েছে।
সেটা ভালো হয়েছে,
আসলে এটা এই যে ঝোলটা অনেক স্বাদ। গ্রামের ভাষায় তো মানুষ অনেক কিছু কয়, আমরা সুরে কইতাম, কত কিছু কইতাম।
আমি ছোটকালের বাসায় কইলাম, আগে কইতাম মা সুরা দাও, আমার সুরা দাও।
তরকারিটা মজা হয়েছে অনেক।
কই মাছের তরকারিটা এত মজা হয়েছে বলার মতো না।
ভালো হয়েছে আব্বা।
স্পেশাল।
আসলে আমরা যে শহরে খাবারগুলো খাই, বিরিয়ানি, পোলাও, যে বিভিন্ন কিছু খাই আমরা, কিন্তু শীতের দিনে গ্রামে যে খাবারগুলা, মানে সবজি, এই যে দেশীয় মাছ, এগুলো বেশি পাওয়া যায়।
হাজির বিরিয়ানি, নবাবের কাচ্চি,
এগুলোর যে কি স্বাদ, এটা আসলে বইলে বোঝানো যাবে না।
স্বাদ সবাই বুঝতে পারবো না। ওই যে দেখো নাই আমাদের টাকি মাছের ভিডিওতে বলছে একজন, আপনারা এইটা খাই এত ভালো বলতেছেন, তাহলে আপনারা কি কোনোদিন কিছু খান না? আসলে এটা কি একটা কথা? ওই যে নবাবের কাচ্চিও খাই, হাজির বিরিয়ানিও খাই, মানে এক একটা স্বাদ এক এক রকম, ঠিক না?
সেইটাই।
কোনটা স্বাদ কোনটা ই নাই, মিলে না।
সাথে মিলবো না, এটাই হইলো নিয়ম। এগুলি হইলো ন্যাচারাল খাবার।
তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। তো দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।